হ্যাঁ হ্যাঁ জানি, আমি জানি আপনাদের এই কাজ ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কিন্তু তারপরেও আমি শেয়ার করবো। যাই হোক, আমি যেহেতু নতুন নতুন ব্লগ শুরু করেছি, এখন তো কিছু করার নাই, এখন ভিডিও ছাড়তেই হবে। তো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। এই দেখেন সব ছাল চামড়া নিয়ে আইয়া পড়ছি, এই যে গরম জল করে নিয়ে আইছি। এদিকে এই ছাল চামড়া যা বাকি ছিল সব ছাড়ায় ঠাড়ায় ফেলছি, ফেললে এখন আবার আইছি ঝটপট করে আলু ভাজতে। আলু ভাজতে দেখেন আলু ভাজবো। আলু ভেজে যারা যারা রাঁধতে পারে তারা তো জানেন কেমনভাবে মাংস রাঁধতে হয়। তারপরে যারা যারা না পারেন তারা না যাই না নেন, আর যারা যারা পারেন তারা তো অবশ্যই দেখবেন, একদম মিস করবেন না রান্নার রেসিপিটি। তো যাই হোক, আমি চলে এসেছি আমার নতুন একটা ডেলি ব্লগ নিয়ে। ব্লগ, হ্যাঁ ব্লগই তো অনেক আপনারা গুঁড়া মশলা খাই, কুইড়া মানুষ তো কিছু করার নাই, মানে যাই হোক আপনারা বুঝতে পারেন মশলা বাটার সময় নাই এর জন্য। আর এদিকে দেখেন আমার আলু ভাজি আধা পোড়া হয়ে গেছে, যাই হোক পুইড়া ফেলাইছি। এদিকে আবার গরম মশলা টশলা সব নিয়ে নিলাম, ফোড়ন দিতে হবে, মানে লোকের কথা যেরকম ফোড়ন দেওয়া লাগে সেরকম এখানেও ফোড়ন দেওয়া লাগে, নাহলে স্বাদ হয় না। কথার মাঝে যেরকম একটু ফোড়ন না দিলে ভালো লাগে না, কথা জমে না, এখানেও সেরকম ফোড়ন না দিলে রান্না জমে না। তা চলে এলাম, এদিকে আবার পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজতে বসায় দিলাম। তা আপনারা দেখেন, ও আবার এখানে পেঁয়াজ ভাজতে ভাজতেও এখন কাম করে ফেলাইছি। সেই কামটা হইতেছে গিয়ে এই পেঁয়াজ ভাজতে ভাজতে আদা পোড়া বানাইয়াও পুড়ায় ফেলছি। যাই হোক, নতুন নতুন ব্লগিং শুরু করছি, আর নতুন নতুন ভিডিও বানাইতে গেলে ভুল ভালো হবেই। তা যাই হোক, আপনারা ম্যানেজ করে নেবেন, আপনারা আমার মতন পুড়াই এলাইবেন না। যদি একটু স্মোকি স্মোকি খেতে চান তাহলে একটু পুড়াই ফেলাবেন, তাতে কোনো সমস্যা নেই, মানে খারাপ লাগে না একেবারে। এদিকে আবার শিলপাটা ধুয়ে নিয়ে নিলাম, না এখান থেকে আবার ময়লা ঠয়লা গেলে পেট টেট খারাপ হইতে পারে। এদিকে আবার দেখছেন কইলাম না পেঁয়াজ পুড়াই এলাইছি, পুরো পুড়াই এলাইছি দেখছেন। যাই হোক, গেলাম আর ঝটপট করে রসুনটা বাইটটা নিয়ে আবার হাজির হয়ে গেলাম। রসুনটা দিয়ে দেখো কি সুন্দর, দেখেন কি সুন্দর, মানে না সুন্দর না, নিজের রান্না নিজেই প্রশংসা করতে হয়, কিছু কিছু করার নাই এখানে, কেউ তো প্রশংসা করার মানুষ নাই। মানে প্রশংসা করে শুধু মশলাটা প্রশংসা করে, এনারা আবার খাইয়া বলে মশলাটা এইটা এই মশলাটা দিছিলা বলে স্বাদ হইছে, ওই মশলাটা দিছিলা বলে স্বাদ হইছে, যে রাঁধছে যে হেই আর কয় না, যে রাঁধছে সের জন্য স্বাদ হইছে। এই জন্য এখন অভ্যাস হয়ে গেছে এখন আমার, একা নিজের রান্না নিজেই প্রশংসা করি। যাই হোক, আপনারা এটা পুরো ব্লগটা দেখতে থাকেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন পরে ভিডিও দেখার জন্য। আর এদিকে দেখেন হলুদ দিছি, দিই কি দেওয়া আছে, দিছি হলুদ, আর বিশ্বাস করবেন না, তারপরও সেই সাদাই দেখায়। এই কি আমার হাতের জাদু নাকি ভগবানই জানে, বুঝতে পারি না, হাতের জাদুই মনে হয়। কেন যত হলুদ দিয়ে হে রান্না তো তরকারি ততই সাদাই থায়ে যায়, সাদা আর হলুদ আর হলুদে হলুদ হয় না, সে সাদাই হয়ে যায়। ভগবানই জানে এটা কেন হয়। দেখেন দিয়ে দিলাম মাংস, মাংস না ছাল দিয়ে গেলাম, সে যাই হোক চামড়া মুরগির ছাল যারা খায় তারা তো জানেই। আর ওই যে দুই চার টুকরা দেখতেছেন না মাংস, এ আমার হাওড়ি মানিয়ে আইসে, বলে মা এটা শুধু ইয়া খাবে, তা একটু দুই টুকরা মাংস নিয়ে যায়। এখানে 250 গ্রাম মাংস রয়েছে, আমাদের আবার এনে এই ইসে রয়েছে।
যে না 250 গ্রাম কেন, তুমি 200 গ্রাম 100 গ্রাম মাংস চাইলেও দেবে, কিন্তু 100 গ্রাম চাইতে লজ্জা লাগে। যাই হোক, এত 250 গ্রামই তো ওই যে 3-4 টুকরা হয়েছে। এদিকে দেখেন ছালগুলো এখানে কত পরিমাণে হয়েছে, এখানে দেখতে একটু করে মনে হইতেছিল কিন্তু অনেকটাই প্রায় 1 কেজি পরিমাণের হয়েছিল, প্রায় 1 কেজি না হইলেও হবে 1 কেজি পরিমাণের। এদিকে দেখেন আদা পুরো আলু দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষাবো। হয়েছিল। তাই এই ছাড়াইতে যে কি কষ্ট লাগছে, এই জন্যই মানুষে খায় না। মানুষের যারা কয় ভাল লাগে না, হেরা আসলে খাইতে জানে না। এগো একদিন যদি খাওয়াইতে পারতাম যে কেমন স্বাদটা কেমন একটু খাইয়ে দেখেন, তাহলে ফ্যান হয়ে যেত। এরপরে মুরগি থুয়ে মানুষ মুরগির ছালটাই নিয়ে যেত। যাই হোক, আমরা যেরকম ছাল লই আইছি, এমনটা কিন্তু না যে আমাদের টাকা পয়সা নাই এর জন্য ছাল খাইছি, এটা কোনো কোনো ব্যাপার না, কেউ কেরম ভাববেন না। আমাদের ব্যাপার হচ্ছে কি, আমাদের মুরগির মাংস দিয়ে ছাল বেশি বেশি ভালো লাগে, ছাল ঠ্যাং, এত ঠ্যাং নাই। আর এদিকে দেখেন আমাদের গোটা গরম মশলা বাটতে গেছিলাম, কিন্তু বাটতে গিয়ে দেখি এবং গোটা গরম মশলাই নাই, এর জন্য গুঁড়া গরম মশলা দিয়ে এই রান্না শেষ করলাম। দেখেন কত সুন্দর দেখায় না, পুরো একেবারে লাল টুকটুকে বইয়ের মতন। যাই হোক, এবার আমি একটু বাটি নিয়ে হাজির হয়েছি, বাটিতে তুলে নেবো, কারণ না এই দেখা লোভ সামলাতে পারি নাই। লোভী মানুষ তো, ভীষণ লোভী, খাওয়ার ভিতর ভীষণ, মানে এত লোভ এত লোভ, নিজের আগে নিজে খেয়েছিলাম, খেয়ে নিলাম। যাই হোক, এবারে আলমারির মধ্যে ঢুকায় রাখি যাতে কেউ না নিয়ে যেতে পারে, মূল্যবান জিনিস বলে কথা। 2 ঘন্টা 2.5 ঘন্টা বসে ছাড়াইছি আর পরিষ্কার করছি, ছাড়ানো তো আছে। তারপরে এই দেখা আমার এদিকে আটা মাইখানে কি সুন্দর সাদা বিদেশি মতন দেখাইতেছে না, পুরো সাদা ধবধবে। এখানে কিন্তু ফিল্টার মারি নাই, পুরো ক্যামেরাতেই এরমই আইছে, সাদা ধবধবে দেখাইতেছে। আর কত সুন্দর করে বেলছে, একেবারে পৃথিবীর মতন গোল হয়েছে। এ কিন্তু আমাদের পশ্চিমবাংলার ম্যাপ হয় নাই, কেউ আর কইেন না, না পশ্চিমবাংলা ভারতের ম্যাপ হয় নাই। এদিকে আমার একটু চলে এলাম রিভিউ দিতে, ব্লগারদের মতন, নতুন নতুন ব্লগার দেখেন না কিরম রিভিউ, একটু রিভিউ দিতে পারে না আমার এরা। যাই হোক, প্রথম প্রথম তো একটু ভুলভ্রান্তি হতেই পারে, তো আপনারা একটু ম্যানেজ ম্যানেজ করে নিয়েন। এ নিজের প্রশংসা নিজেই করতেছি, আবার ধরো একটু লাইকও দিয়ে দিলাম নিজেরে। এদিকে দেখেন আমি আমার যেরকম মুখ ফুলাইতে পারি সেরকম রুটিও ফুলাইতে পারি, একেবারে রুটি গোল বানায় ফেলছি। যাই হোক, আমার ভিডিওটা আপনাকে ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো এরকম দেখবেন। টাটা, বাই বাই, ভালোবাসা দেওয়ার জন্য।